সালামু আলাইকুম দর্শক ভাইরা, আমি সাতক্ষীরা এগ্রো প্যালেস থেকে ইকবাল হোসেন বলছি। আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন অরিজিনাল ব্রয়লার মুরগির বাচ্চা। আজকে কিন্তু ডেলিভারি দিছি। আমাদের ঠিকানা খুলনা জিরো পয়েন্ট, নাহার কোম্পানির বাচ্চা, এ গ্রেডের বাচ্চা, কাজী, সিপি, নাহার, সকল ধরনের বাচ্চা আমাদের কাছে, ব্রয়লার, টাইগার, এ গ্রেডের বাচ্চা আপনারা বারো মাস আমাদের কাছে পাবেন। খুলনা সবথেকে বড় খামারি আমরা, আমরা সবসময় পাইকারি মাল আমরাই কিন্তু সেল দেই। আপনারা যদি পাতে চান আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, আমাদের ইমো নাম্বারে যোগাযোগ করলে আমাদের কাছে সকল প্রকারের হাঁস মুরগি আমাদের কাছে পাওয়া যাবে। যেমন চীন হাঁসের বাচ্চা, দেশি মুরগি, পিকিনিস্টার তেরো, বেলজিং হাঁস, খাঁটি ক্যাম্বেল হাঁসের বাচ্চা, অস্ট্রেলিয়ান মুরগি, ব্ল্যাক গোল মুরগি যেটা একস কালো বলে, দেশি মুরগি, ব্রয়লার, টাইগার মুরগি, কালার বার্ড, সকল ধরনের হাঁস মুরগি আমরা কিন্তু পাইকারি সেল দেই। আমাদের স্ক্রিন দেবো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে আমাদের কাছে সকল প্রকারের হাঁস মুরগি আমাদের কাছে পাওয়া যাবে। যেমন সামনে হলো শীতকাল, ঘরে ঘরে আপনারা চীনাহাঁস লালন পালন করেন। যেমন এই ব্রয়লার মুরগি যদি আপনি জানেন, এগুলো জানতে হবে, বুঝতে হবে। এই ব্রয়লার মুরগি অনেকে মাঝে কিন্তু একশো টাকা আশি টাকা কিন্তু রেট হয়েছে, কিন্তু কেউ পায়নি টাকা দিয়েও। অরিজিনাল চীনাহাঁসের বাচ্চা, গ্রামের হাঁসে কলে ফুটুনি বাচ্চা, কুড়ি থেকে পঁচিশ দিন বয়স, এটা হলো এ গ্রেডের বাচ্চা। আপনারা যদি পাতে চান আমাদের হোয়াটসঅ্যাপ নম্বর, আমাদের ইমো নম্বরে যোগাযোগ করেন, আমাদের কাছে সকল প্রকারের হাঁস মুরগি আমাদের কাছে পাইকারি পাবেন। আমাদের ঠিকানা খুলনা জিরো পয়েন্ট, সাতক্ষীরা শাখা, শ্যামনগর শাখা। আমাদের কাছে সকল প্রকারের হাঁস মুরগি, মিশরি ফার্ম জিরো বলেন, পঁচিশ দিন, দুই মাস, দেড় মাসের বাচ্চাও কিন্তু পাওয়া যাবে মিশরি ফার্মি মুরগি। সে এই চীনাহাঁস এমন একটা জিনিস, হেভি লাভবান। এই লাভবানের কারণে যারা যারা আমাদের কাছ থেকে নেছে মাংসের জন্তি, একটা চীনাহাঁস মদ্দাগুলো চারি থেকে পাঁচ কেজি ওয়েট হয়, অল্প খরচে দূরত্ব আপনি বাজারে ছেল দিতে পারবেন। আমার ভিডিওটা মনোযোগ দিয়ে শুনবেন, শোনার পরে যদি আপনাদের ভালো লাগে আমাকে একটা লাইক, একটা কমেন্ট অবশ্যই দেবেন। আপনিও তো দেখতে চাচ্ছেন, আরও পাঁচজন লোকের লাইক, কমেন্ট, শেয়ার করে প্রত্যেকের সুযোগ সুবিধা করে দেবেন। এই হলো আমার কথা। এ গ্রেডের বাচ্চা দেবো, এ গ্রেডের টাকা নেবো। মান যদি ভালো হয় আপনিও নেবেন, আপনার দ্বারা আরও পাঁচজন লোকও নেবে। এই হলো ব্যবসার নিয়ম। সততভাবে ব্যবসা করবো, আল্লাহর রহমতে কোনো সমস্যা নেই। ভোলা, বরিশাল, চিটাগাং, কক্সবাজার, শরীয়তপুর, বরিশাল, মঠবাড়ি, কুয়াকাটা, সকল ধরনের জেলায় আমরা কিন্তু পরিবহনের মাধ্যমে মালগুলো কিন্তু ডেলিভারি দেয়। আমাদের নিয়ম হলো অনেকে এসে নিয়ে যায় সরাসরি, অনেকে আসে না, ব্যাংকে বিকাশে টাকা পেমেন্ট করে গাড়িতে মাল উঠাই দেয়। সুপারভাইজারের নাম্বার দেবো, যোগাযোগ করলে আবার নেবে। অনেকে বিশ্বাস করে না, অনেকে সরাসরি দুই থেকে তিন হাজার টাকা বুকিং দিয়ে আমাদের খুলনা জিরো পয়েন্টে এসে মন মতন বাচ্চা নিয়ে তারা কিন্তু চলে গেছে, চলে যাবে।
এখন আই আসিছে চিটাগাংয়ের থেকে দুইজন লোক আমাদের কাছ থেকে মিশরি ফাউমি, চীন হাঁস, সকল ধরনের হাঁস মুরগি আমাদের কাছে পাওয়া যাবে। আমাদের দোকানের সামনে বিশ্ব রোড ভিডিও করছি, সরাসরি দেখেন। ভিডিও এই পর্যন্ত শেষ করলাম। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু।